একটা সময় ছিল, শহরের ব্যস্ত এক গলির কোণে একটা ছোট্ট মেসে থাকতো এক ছেলে। পরিচয়ে সে এক ছাত্র, তবে পরিচয়ের বাইরেও তার একটা বড় পরিচয় ছিল। সে ছিল একজন রক্তদাতা। এক সংগঠনে রক্তদানের হেড ছিল সে। অসংখ্য প্রাণ বাঁচিয়েছে সে, বিনিময়ে কখনো কিছু চায়নি। একদিন হঠাৎ সংস্থার পরিচালক ফোন করে বললেন, একটা মেয়ের বাবা অসুস্থ, খুব খারাপ অবস্থা, রক্ত দরকার, ওর সঙ্গে যোগাযোগ করো। ছেলেটা মেয়েটিকে ফোন দিল। ফোন ধরেই কাঁপা গলা, কান্নায় ভেঙে পড়া এক মেয়ে বলে ওঠে, আমার বাবাকে বাঁচান ভাইয়া, আমার বাবা এক ব্যাগ বি পজিটিভ রক্ত দরকার, খুব তাড়াতাড়ি। ছেলেটা কোনো কিছু না ভেবেই মেডিকেল কলেজে চলে যায়, কিন্তু গিয়ে দেখে 3 দিন আগে সে করোনার টিকা নিয়েছিল, তাই রক্ত দিতে পারবে না। মেয়েটা হতাশ, চোখে অশ্রু। ছেলেটা বলে, টেনশন কইরো না, আমি 10 মিনিটের মধ্যে রক্ত ম্যানেজ করে দিচ্ছি। ঠিক তাই করে ছেলেটা। সে এক মুহূর্তে মেয়েটা ছেলেটার ওপর পুরোপুরি মুগ্ধ হয়ে যায়। কিন্তু ছেলেটা ছিল শান্ত, ভদ্র। মেয়েটা যতই যত্ন নেয়, ফোন করে, খোঁজ নেয়, খেয়েছে কিনা, ঘুমাইছে কিনা, ছেলেটা সবকিছুর মাঝেও নিজের মধ্যে একটা দূরত্ব বজায় রাখে। বন্ধুরা বলে, দোস্ত, মেয়েটা তো তোকে সত্যিকারে ভালোবাসে, প্রপোজ কর, দেখ রাজি হয়ে যাবে। কিন্তু ছেলেটা হেসে বলে, না রে, সে একজন অসহায় মেয়ে, যার বাবাকে আমি সাহায্য করতেছি। এখন যদি ওকে প্রপোজ করি, সেটা হবে তার দুর্বলতার সুযোগ নেওয়া, আমি পারবো না। ছেলেটা মেডিকেল কলেজে আসার খরচ, রিপোর্ট আনা, মেডিসিন আনা সব নিজের পকেটের থেকে করত। একসময় মেয়েটা পরিবারও ছেলেটাকে আপন ভাবতে শুরু করে। মেয়েটা নার্সিং এর প্রিপারেশন নিচ্ছিল, আর ছেলেটা পড়তো ইন্টার সেকেন্ড ইয়ারে। হঠাৎ একদিন ছেলেটা জরুরি কাজে পঞ্চগড়ে চলে যায়। কয়েকদিন পর সে ফিরে আসে। এক পর্যায়ে মেয়েটিকে প্রপোজ করে। মেয়েটা রাজি হয়ে যায়। শুরু হয় একটা নতুন সম্পর্ক। মেয়েটা দিনাজপুরে আর ছেলেটা রংপুরে। দূরত্ব ছিল কিলোমিটারের, কিন্তু হৃদয়ের মাঝে তখনও ছিল না কোনো ফাঁক। তবে একটা বিষয় খেয়াল করেছিল ছেলেটা, মেয়েটা ধীরে ধীরে কথা বলা কমিয়ে দিচ্ছে, আগের মতো ফোন করে না, কথা বলে না। একদিন ছেলেটা সাহস করে জিজ্ঞেস করে, তুমি ঠিক আছো তো? মেয়েটা তো উত্তর দেয় না, শুধু বলে, আমি একটু ব্যস্ত আছি। ছেলেটা কিছু বুঝতে পারছিল না। একদিন বন্ধুর ফেসবুক আইডি থেকে মেয়েটির প্রোফাইলে ঢুকে সে দেখে মেয়েটা একটা ছেলের সাথে ছবি দিয়েছে, ক্যাপশনে লিখেছে, আমরা সুন্দর। তার আগের মুহূর্তে ছেলেটাকে সব দিক থেকে ব্লক করে দেয় মেয়েটি। ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ফোন সব। কিছু না বললে, কিছু না বুঝিয়ে ছেলেটা বোঝে সে যার জন্য এতটা করেছে তার কাছে সে কিছুই না। সে জানতো না মেয়েটি আগে থেকে একটা সম্পর্ক ছিল, সেটা ঝামেলার কারণে ভেঙে গিয়েছিল, আর এখন সেটা আবার জোড়া লেগেছে। ছেলেটা ভেঙে পড়ে না, শুধু একা বসে ভাবে, আমার দেয়া রক্ত দরকার ছিল, ভালোবাসার না। আমি তো শুধু মানুষ ছিলাম, প্রেমিক কখনো হইনি। গল্পটা যদি আপনার মন ছুঁয়ে যায়, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।